নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন আমার চ্যানেল বক্স লাভার সৌরভ। আজ সন্ধ্যায় আবার একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এলাম। এখন আমি চলে এসেছি গোপীনাথপুরে। আজ গোপীনাথপুর মাল বাঁধা হচ্ছে, আগামীকাল কালী পুজো আছে। আজ এখানে গোপীনাথপুর কালী পুজো উপলক্ষে কী কী সেটের মাল বাঁধা হচ্ছে সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানান ভিডিওটা কেমন হলো, আর শেয়ার করে সব বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে অল নোটিফিকেশান সেট করুন নিত্য নতুন মাইক বক্সের ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা চলুন এখন দেখাবো কি কি সেটের মাল বাঁধা হচ্ছে। এই সন্ধ্যায় আমি চলে এসেছি ঠান্ডার মধ্যে, ঠান্ডাটাও বাড়ছে আস্তে আস্তে। দেখতে থাকুন ভিডিওটা, ভিডিওটা কাটবেন না, একটা ভিডিও বানাতে খুবই কষ্ট হয়। চলুন ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। সামনে মেলাও বসে গিয়েছে, অনেক মেলা বসেছে, চলুন দেখতে।
तो चलिए शुरू करते हैं।
আর বন্ধুরা সেই সঙ্গে দেখে নিন শ্যামেশ্বরী সুপার সাউন্ডের নতুন 30 আজ ফার্স্ট ফিল্ডে কোথায় ভাড়া গেল, দেখে নিন বন্ধুরা পুরো ভিডিওটা।
আমাদের বাড়িতে নতুন 30 ফার্স্ট ফিল্ড যাচ্ছে গোপীনাথপুরে, কালী পুজো পরে দেখতে পাচ্ছ। আজ ভাড়াচ্ছে গোপীনাথপুর, এই বাইচে চলে যাচ্ছে নিতে। ফার্স্ট ফিল্ড ভাড়াচ্ছে গোপীনাথপুর কালী পুজো উপলক্ষে। এই যে আমাদের মালিক, ছোটো মালিক আমাদের, এই যে সুন্দর দা
মোটা কর পেটি শুরু করে।
ভাড়াচ্ছে আজকে। আসল মালিক হচ্ছে মালিক দা, আমাদের আসল মালিক আমাদের।
তোরা মালিক হলেই হলো।
আর আমি চাপো এটা বলতে পারো, কাছে দূরে কোনো যাবে, আর কাছে ফিল্ডে কোনো আমি যাবো ভাড়াতে।
ভালো করে ছেলেগুলো আমার ছাড়।
যেমন সুমন দা শালিকে নিয়ে আসবে।
দেখতে পাচ্ছ ভাড়া আছে গোপীনাথপুর ফার্স্ট ফিল্ড আজকে। কালকে কমসন আছে, কালকে খেয়ে সঙ্গে কমসন আছে, প্রথম থেকে প্রথমেই আমাদের সঙ্গে কমসন আছে।
গোপীনাথপুর, গোপীনাথপুর।
দেখতে পাবি এটা স্ক্রিন না করে, আর চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। নতুন 30 ফার্স্ট ফিল্ড। এই যে এই মালটা বিক্রি আছে সবাই, ঠিক আছে? এই মালটা বিক্রি আছে, কে নিতে চাও বলে আমাকে। ফুল সেটিং বিক্রি আছে এই মালটা, ফুল সেটিং বিক্রি আছে এই মালটা, পুরোটা বিক্রি আছে। কে নিতে চাও নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবো।
এই মালটা বিক্রি আছে, ষোলোটা, প্রথম ষোলো এটা, এটা বিক্রি আছে। এই বাইক ছেড়ে সব দেখতে পাবি, এটা স্ক্রিন করে
এই, বারে এই বাবা, এইটা মোটা মাল, এই তার 5 হবে, এখানে তার 5 হবে, এইটা এইখানে তো মোটা মাল দিতে হবে।
দেখতে পাবি, এটা স্ক্রিন করে দেখতে পাচ্ছ।
তার ওইখানে
এখন সারা চোখ নিয়ে যাবে, নতুন চোখে নাম লেখা হবে, চতুর্থ চোখ মারবে আসবে।
তো বন্ধুরা যেমনটা বললাম, এখন আমি রয়েছি গোপীনাথপুর মা কালী মায়ের তলায়। তো এই কালীতলার পাশেই বাঁধা হচ্ছে ক্ষেপিমা সাউন্ডের 30। দেখতে থাকুন বন্ধুরা, বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ড চোং পড়ে গেছে, মিডিল চোং বাঁধতে আরম্ভ করেছে। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা, ভিডিওটা কাটবেন না, পুরোটা দেখুন। ক্ষেপিমা সাউন্ড, কালুই পূর্ব বর্ধমান, কালুই মালডাঙ্গা পূর্ব বর্ধমান। ক্ষেপিমা সাউন্ডের মালা বাঁধা হচ্ছে, বক্স বাঁধা কমপ্লিট, মিডিল চোখ বাঁধতে আরম্ভ করেছে, সাইড চোং বাঁধা হয়ে গিয়েছে। এটা একদম ঠাকুরতলার পাশেই বাঁধা হচ্ছে। আর কখন কি পজিশন সমস্ত কিছু জানিয়ে দেবো, পার্টির ছেলেদের জিজ্ঞেস করি। চলুন একটু পিছন দিকটায় যাই, কতটা কি দেখাতে পারি দেখছি। এদিকে পিছনে মেশিনও লাটানো হয়ে গিয়েছে। চলুন বন্ধুরা, আর কি কি সেট ঢুকেছে দেখি, দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা একটু ঠাকুরতলা থেকে একটু দূরে চলে এলাম আমি। এখানে বাঁধা হচ্ছে শ্যামেশ্বরী সুপার সাউন্ডের নতুন 30, ফার্স্ট ফিল্ডে মাল বাঁধা হচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা, সব বক্সটা বাঁধা হয়ে গেছে এখন, এবার চোং বাঁধতে ধরবে। শ্যামেশ্বরী সুপার সাউন্ডের নতুন 30, মাকালপুর আইমা। দেখে নিন বন্ধুরা, শ্যামেশ্বরী সুপার সাউন্ডের 30, অপারেটর দাদারা কাজ করছে এখন। এদিকে চোঙগুলো সব রয়েছে, চোঙ বাঁধাবাঁধি চলছে, সব নিউ চোঙ একদম। শ্যামেশ্বরী সুপার সাউন্ডের নতুন 30, ফার্স্ট ফিল্ডে মাল বাঁধা হচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা, মেশিন লাটানোর কাজ চলছে। তো বন্ধুরা চলুন আর কি মাল বাঁধা হচ্ছে দেখি, আপনাদেরও দেখাই, দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা এখন চলে এসেছি দুই ভাই সাউন্ড ধরমপুর, এখানে মাল বাঁধা হচ্ছে। শ্যামেশ্বরী সুপার সাউন্ডের ঠিক পাশেই মাল বাঁধা হচ্ছে দুই ভাই সাউন্ডের। এটাও নতুন 30, এটার ঠিকানা হলো চৌতারা ধরমপুর হুগলির। বক্স বাঁধা হয়ে গেছে, চোং প্রায় আর কমপ্লিটের দিকে। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। দুই ভাই সাউন্ড চৌতারা ধরমপুর,
ঠিক আছে, এক্ষুনি হয়ে যাবে, চোখ মাথা হয়ে আছে।
চৌতারা ধরমপুরে দুই ভাই সাউন্ড, মাল বাঁধা প্রায় কমপ্লিটের দিকে। দেখতে থাকুন ভিডিওটা। তো চলুন বন্ধুরা আর কি মাল বাঁধা হচ্ছে দেখবো। তো বন্ধুরা এখন একটা চলে এসেছি পাড়াতে, এখানে বাঁধা হচ্ছে ভোলে বাবা সাউন্ডের 30। দেখতে থাকুন ভিডিওটা। ভোলে বাবা সাউন্ডের 30 বাঁধা হচ্ছে এখানে, ভোলে বাবা সাউন্ড রোহিয়া।
এই কিছুক্ষণ আগেই মালটা ঢুকেছে, এই মাত্র বাঁধা আরম্ভ হয়েছে। 9 দুটো উঠে গেছে দেখুন বন্ধুরা, চোঙের ইউনিট ফিটিং চলছে।
ধরে ধরে দেখ কেমন ধর, কেমন ধরে জানিস তো, 5G স্পিডটা নেই কিন্তু 5G আনলিমিটেডটা দেয় না, দেওয়া যাবে না, নাহলে তোকে দিয়ে দিতাম। তোকে আমি সবসময় তোকে আমার নেট দিয়ে দিবি না তো অনলাইন কিছু আমি দেবো।
তো বন্ধুরা আমি আবারও ঘুরে ফিরে চলে এসেছি সেই ক্ষেপিমা সাউন্ডের ওইখানেতেই। হ্যাঁ, এখনও পর্যন্ত আমি 4:30 বাঁধতে দেখেছি, সেটুকুই আপনাদের দেখাচ্ছি। রাতের মধ্যে আরও মাল হয়তো ঢুকতে পারে। কাল সকাল 7:30 8টা থেকে পজিশনে বেরোবে। যারা যারা আসতে চান চলে আসতে পারেন। চলুন আজকের ভিডিওটা দেখে নিন, দেখা হবে পরের ভিডিওতে। চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেষ করছি ভিডিওটা এখানেই।